গঙ্গোপাধ্যায় বলছেন?
হ্যাঁ বলছি।
বলছি স্যার, আজ ডিভিশন বেঞ্চে ৩২,০০০-এর চাকরি বহাল রাখলো, কার্যত আপনার রায় খারিজ করে দিল, কি বলবেন এই মুহূর্তে দাঁড়িয়ে?
কি ডিভিশন বেঞ্চের তো সে ক্ষমতা আছে, সেই জন্য ডিভিশন বেঞ্চ করতে পেরেছে, তাই না?
বলছি স্যার, তাহলে কি আপনার রায়টা ভুল ছিল কি? মানে আমি
না না, সে সম্পর্কে আমার এখন আর কোনো মতামত দেওয়ার তো কোনো প্রশ্ন ওঠে না, কারণ ডিভিশন বেঞ্চের যে রায় হয়েছে তার সঙ্গে আমার রায়টা মার্জ করে গেছে অলরেডি, যে মুহূর্তে রায়টা ঘোষণা হয়েছে। তাহলে আমার রায় ভুল ছিল না ঠিক ছিল এই সম্পর্কে আমি আর কিছু বলতে পারি না।
স্যার আর একটা জিনিস আমি জিজ্ঞাসা করছি যে এক যাত্রায় তাহলে স্যার পৃথক ফল হবে কেন? তাহলে স্যার ৩২,০০০ যখন তাদের পরিবারের কথা ভাবা হলো, ৯ বছর তারা চাকরি করছে, তাহলে ৬ বছর তো ২৬,০০০ও চাকরি করছে, তাহলে তো এক যাত্রায় পৃথক ফল হওয়া উচিত নয়।
হুম,
আপনি কি মনে করছেন স্যার, একটু যদি আমাদেরকে জানান।
এটা এটা হ্যাঁ, এটা ঠিকই বলেছেন আপনি, এটা আপনি ঠিকই বলেছেন যে তাহলে সুপ্রিম কোর্ট কি সম্পূর্ণ ভুল করলো? আমাদের এর আগে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তারাও কি ওই 26,000-এর চাকরি বাতিল করে সম্পূর্ণ ভুল করলো? তাহলে কি দুর্নীতিকেই বজায় রাখতে হবে? এই প্রশ্ন এসে যাচ্ছে। সুপ্রিম কোর্ট কি করেছে সেটা তো সবাই জানেন।
মানে স্যার আমি বলছি স্যার ২৬,০০০-এর পরিবার পরিবার নয়, ৩২,০০০-এর পরিবার পরিবার, মানে আমি প্রশ্নগুলো উঠছে এই মুহূর্তে দাঁড়িয়ে।
না দেখুন দেখুন দেখুন, 26,000-এর পরিবারের মামলা তো আর এই যে বিচারপতি রায় দিয়েছেন তার সামনে ছিল, যে বিচারপতি দুজন রায় দিয়েছেন তার সামনে ছিল না। হ্যাঁ, সুতরাং এই 26,000 32,000 এটা ওইভাবে তুলনা করা যায় না। কিন্তু প্রিন্সিপালি যেটা বলা যায় সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্ট যেখানে 26,000-এর চাকরি বাতিল করলো, ডিভিশন বেঞ্চও করেছিল, তারাও অনেকদিন চাকরি করেছিল, তাহলে কি সুপ্রিম কোর্ট ভুল ছিল, ভুল করেছিল? এই যে যুক্তি এই আজকের ডিভিশন বেঞ্চের রায় দেয়া হয়েছে, সেই যুক্তিটাকে যদি আমরা মেনে চলি তাহলে সুপ্রিম কোর্ট ভুল করেছিল, তাই না?
আমরা পর্যবেক্ষণ বা যুক্তি নিয়ে আমরা আলোচনা অবশ্যই করতে পারি স্যার, আমরা জাস্টিস নিয়ে আলোচনা করছি না বা আমরা বিচারপতিকে নিয়ে আলোচনা করছি না, আমরা তার যে পর্যবেক্ষণ নিয়ে।
আর এছাড়াও না দেখুন, যে কোনো জাজমেন্টকে যুক্তিসঙ্গতভাবে সমালোচনা করা যায়, ঠিক আছে?
ঠিক।
তো সেটা যাদের পক্ষে করা সম্ভব, যারা করবেন বলে মনে করবেন তারা করবেন, আর যারা গালমন্দের বাজারে চলে যাবেন গালমন্দ করার জন্য তারা সেটা করবেন, ঠিক আছে? আর এছাড়াও আরো একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে জুডিশিয়াল রিয়েলিজম বলে একটা তত্ত্ব আছে, যেটা আমাদের আদালতে অনেক সময় আলোচনা হয়। সেটা বলে যে একজন জজ কি রায় দেবেন সেটা অন্যান্য অনেক ফ্যাক্টরের পাশাপাশি তার ব্যাকগ্রাউন্ড, সেই জজের যে ব্যাকগ্রাউন্ড সেটা দ্বারাও প্রভাবিত হয়, ঠিক আছে? যেমন আমি একটা নন কম্প্রোমাইজিং ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি, আমার কাছ থেকে যে রায় আমি দিয়েছিলাম সে ছাড়া অন্য কোনো রায় প্রত্যাশা করা কারোরই উচিত ছিল না, ঠিক আছে। এখন অন্য যারা রায় দিয়েছেন আজকে ডিভিশন বেঞ্চে, তারা হয়তো অন্য অতটা নন কম্প্রোমাইজিং কোনো ব্যাকগ্রাউন্ড থেকে আসেননি, বা তারা হয়তো অনেক নরম, এই জন্য হয়তো দিয়েছেন, এটাও হতে পারে। হুম
স্যার একদম আপনার কথা আমরা বুঝলাম। আর একটা বিষয় স্যার, ইতিমধ্যে আপনার বিরুদ্ধে গেল গেল রব শুরু হয়ে গেছে, শাসক দলের সব পোস্ট হতে শুরু হয়ে গেছে, আপনার বিরুদ্ধে নাকি তদন্ত হওয়া উচিত, আপনার রায় ভুল ছিল, সাংসদ হয়ে গেছেন আপনি, কি বলবেন?
হুম ও যারা বলছে বলতে দিন, ওতে কি যাবে আসবে, ওটা নিয়ে আমি মাথায় ঘামাচ্ছি না, এটা নিয়ে আমি মাথায় ঘামাচ্ছি না।
শাসক দলের মধ্যে হুল্লোড়, আমি বলছি স্যার দুর্নীতি যারা করলো তাদের বিচার অবশ্যই হবে, তাদের বিচার করা উচিত, তাদের উদ্দেশ্যেও তো আজকে ডিভিশন বেঞ্চের কড়া বার্তা নিশ্চয়ই থাকা উচিত নাকি, কি বলবেন?
হুম আমি জানি না কি, আমি তো জাজমেন্ট এখনো পড়িনি, জাজমেন্ট পড়ার কোনো ইচ্ছেও আমার নেই, যা হয়েছে হয়েছে, ঠিক আছে। তো যেটুকু আমি বুঝতে পেরেছি, যেটুকু শুনেছি, সেটা হচ্ছে যে যারা অনেকদিন ধরে চাকরি করেছেন তাদের চাকরিটা ডিস্টার্ব করা উচিত নয়, তাহলে তাদের সংসারে অশান্তি শুরু হবে, তাদের সংসার চালানো মুশকিল হয়ে যাবে। তো এই একই যুক্তিতে সুপ্রিম কোর্ট ভুল ছিল, হাইকোর্টের অন্য ডিভিশন বেঞ্চ সেটাও ভুল ছিল। হুম
মানে পুরো বিচার ব্যবস্থা 26,000-এর ক্ষেত্রে যা যা করেছে, তাহলে এই সিদ্ধান্ত, আজকের সিদ্ধান্ত যদি সঠিক হয়ে থাকে তাহলে ওই সিদ্ধান্ত সুপ্রিম কোর্টেরও ভুল ছিল, হাইকোর্টেরও ভুল ছিল, ডিভিশন বেঞ্চেরও ভুল ছিল, এটাই এই মুহূর্তের কথা, তাই তো স্যার?
হুম হ্যাঁ, আপাত দৃষ্টিতে তাই তো মনে হচ্ছে, তাই তো মনে হচ্ছে।
আপাত দৃষ্টিতে একদম। আর আর স্যার আরেকটা জিনিস শুধু বলুন, 26,000-এর লড়াই কি জারি রাখতে বলবেন এই মুহূর্তে দাঁড়িয়ে আজকের যে সিদ্ধান্ত?
কি লড়াই, 26,000-এর কি লড়াই? তো বিভিন্ন রকম, না না, তারা তো সেখানে তো নতুন পরীক্ষা শুরু হয়েছে, পরীক্ষা হয়ে গেছে, ডিভিশন বেঞ্চে আবার মামলা ফিরে এসছে, সিঙ্গেল, সরি ডিভিশন বেঞ্চে না, সিঙ্গেল বেঞ্চে সুপ্রিম কোর্ট সব মামলা ফেরত পাঠিয়েছে, সেখানে হিয়ারিং হচ্ছে।
26,000 তো এখনো মাঠে ময়দানে লড়াই করছে, ওদের তো জীবন শেষ হয়ে যাচ্ছে। ঠিক ঠিক, হুম, ঠিক, হুম হুম,
তো সেখানে বিচার হবে।
একদম একদম। আর যারা আপনার বিরুদ্ধে এখন রেড়ে করছে তাদের উদ্দেশ্যে আপনি তাদেরকে don't care, তাই তো?
না না, তাদেরকে কেয়ার করার কি আছে, যারা করছে করুক না, কি বলা যাবে, এ বিষয়ে আমার কোনো মন্তব্য নেই, ঠিক আছে।
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ।